এই ছোট দাম কত?
এইটা আর 300।
ছোট ঠাকুর, হ্যাঁ সবচেয়ে সিম্পল তো এইটা।
হ্যাঁ হ্যাঁ, এগুলো রাখা যাবে 200।
এইগুলা কত? এই সব আপনার? মিডিয়াম এই সাইজটা কত? এই 300। এই ওইখানকে বিক্রি হয়ে গেছে? হ্যাঁ, বিক্রি হয়ে গেছে 400 টাকা। সবচেয়ে ছোট প্রতিমা মনে হয় এই। কত?
এই নেবেন?
হ্যাঁ হ্যাঁ শুনি।
বেচার দাম কব?
হ্যাঁ সেই ভালো।
হয়তো বেচা দাম বলবো
হ্যাঁ বেচা দাম বলাই ভালো।
100 টাকা নেবো। সঞ্জীব।
এই প্রতিমার দাম কত?
এইটা
হ্যাঁ
এইটা পড়বে হচ্ছে 1550 টাকা।
এই পাশের গুলো না?
হ্যাঁ, এইটা এইটা ওইটা দাঁড়ানো, ওইটা এর থেকে এক সাইজ একটু বড়।
হ্যাঁ এটা থেকে তো বড় মনে হচ্ছে। এইটার দাম কত?
এইটা
হ্যাঁ এই বাম পাশে, বাম পাশে, বাম পাশে
এইটা তো না, ও হ্যাঁ, ওইটা কথাই বলছি।
বড় আর কি।
হ্যাঁ, ওইটা পড়বে হচ্ছে আপনার 1850।
হ্যাঁ ও, আর এই পাশে কি একই নাকি?
এটা একটু বেশি পড়বে দাদা, 2000 টাকা পড়বে এটা।
একই তো মনে হচ্ছে তাহলে।
না, এটা দাঁড়ানো তো, এটা হচ্ছে বসা। এই দাঁড়ানোগুলোর একটু দাম বেশি দাদা।
ও দাঁড়ানোগুলো দাঁড়ানোর জন্য। এই যে এই সামনে 1600, 2500। হ্যাঁ ব্যক্তিগত আর কি, বুঝছেন? তাহলে এইটা কেমন দাম?
এটা 3500।
3.5। আর একটু কমটা মনে হয় করা যাবে না? এই প্রতিমার দাম কত? এই যে সামনে। হ্যাঁ এটা এই যে এই প্রতিমা তো একই দামই তো নাকি? 1800। কত কাকা?
কোনটা?
এই যে কর্নারের এই মা
এগুলো 600,
600। আর এই শাড়ি পরা,
এগুলো 450 টাকা যাবে।
শাড়ি পরার ভিতর তো এইটা ছোট তাই না?
হ্যাঁ,
এই ছোট কত?
কত এই যে এই ছোট?
নিলে এখন নিন, দামে থাকবে না।
না, তারপরেও তো শোনা লাগবে, সেই অনুযায়ী তো একটা চিন্তা।
150 টাকা, 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা।
হ্যাঁ।
আচ্ছা।
না, এরম দাম চলি হয় নাকি?
বাবা, কম কত তাই কর, 50 টাকা তো হবে না।
আর 10 টাকা দাও, আর 10 টাকা দাও।